দুই পৃথিবীর পর একসঙ্গে বাংলা সিনেমায় জিৎ ও দেব জুটি, নায়িকা শুভশ্রী। পরিচালনা কে করছেন? একসঙ্গে আসছেন দেব ও জিৎ। হতে চলেছে বহু প্রতীক্ষার অবসান। আর তাদের একসঙ্গে আনার কাজটা বাংলার কোন পরিচালক করলেন জানেন? অনেক দিন ধরেই দেব ও জিৎকে একসঙ্গে এক সিনেমাতেই দেখার ইচ্ছা প্রকাশ করেছিল বাঙালি, আর সেটাই এবারে হতে চলেছে। দুজনেই জানিয়েছিলেন একসঙ্গে কাজ করতে প্রস্তুত, দরকার শুধু ভালো স্ক্রিপ্টের। আর সেই স্ক্রিপ্ট পাওয়া গিয়েছে, আর সাইনও করে ফেলেছেন বাংলার এই দুই সুপারস্টার। ভাবছেন কে করলো এমন অসাধ্য সাধন? তিনি হলেন রাজ চক্রবর্তী। দিওয়ার এর রিমেক বানাচ্ছেন রাজ, আর তাতেই থাকছেন দেব ও জিৎ। বলিউডের আইকনিক সিনেমা দিওয়ার মুক্তি পেয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, আর ছিলেন অমিতাভ বচ্চন ও শশী কাপুর। অমিতাভের চরিত্রে জিৎ আর শশীর চরিত্রে দেখা যাবে দেবকে। এবার প্রশ্ন উঠতে পারে, নায়িকা কারা? পারভিন বাবির চরিত্রে শুভশ্রী আর নিতু সিংয়ের চরিত্রে কৌশাম্বী। অর্থাৎ দেবের সঙ্গে শুভশ্রীর কামব্যাক হচ্ছে না। শুভশ্রীর হিরো জিৎ আর কৌশাম্বীর হিরো দেব। তবে কদিন আগে সন্তান মুক্তির আগে আসল রাজ বলেছিলেন, তার মতো জিৎ ও দেবকে একত্রে নিয়ে ছবি বানাতে পারবে না কেউ। শুভশ্রীর বরের বক্তব্য ছিল, যেভাবে কমার্শিয়াল আসপেক্ট গল্প ফাঁদতে হবে সেটা কোনো আতেল পরিচালকের দ্বারা সম্ভব নয়।